ছানার সাথে শুধু একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করুন আর আপনিও বানিয়ে ফেলুন দোকানের মতো এরকম নরম তুলতুলে পারফেক্ট রসালো মিষ্টি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে করে দেখাবো পারফেক্ট দোকানের মতো মিষ্টি, যেটা কিনা হাতে আপনার কয়েক মিনিট সময় থাকলে ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন। তাও আবার যদি ছানার সাথে একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করুন তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন এই রসালো মিষ্টিগুলো কীভাবে বানাবেন সেই প্রসেসিংয়ে চলে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। পারফেক্ট মিষ্টি বানাতে হলে অবশ্যই পারফেক্ট ছানার প্রয়োজন হয়, তাই আগে আপনাদেরকে দেখাবো পারফেক্ট ছানা কীভাবে কাটবেন। প্রথমে এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার নিয়ে নিলাম। এখানে আমি 1/3 কাপ দিয়ে দিব পানি। অবশ্যই পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখন ফুল ফ্যাটযুক্ত দুধ নিয়ে নিলাম 1 লিটার। অবশ্যই ফুল ফ্যাটযুক্ত দুধ নেবেন, এতে করে কিন্তু ছানাটা অনেক সফট হয়। এখন নেড়ে চেড়ে চুলা রাসটা ধরিয়ে আমি একটা বলক উঠিয়ে নিব। আর একটা বলক উঠে গেলেই কিন্তু চুলা রাসটা সাথে সাথে বন্ধ করে আবারও নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে এটাকে একটু বাষ্পটা দূর করে নিতে হবে। সরাসরি গরম দুধের মধ্যে ভিনেগার দিয়ে দিলে কিন্তু ছানাটা অনেক হার্ড হবে, এই জন্য একটু বাষ্পটা দূর করে ভিনেগার দিয়ে দিবেন। আর যখনই ছানা কেটে যাবে সাথে সাথে উঠিয়ে ছেঁকে নেবেন আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর আমার এখানে অল্প একটু ছানা, যার কারণে আমি ঝুলিয়ে রাখবো না, সাথে সাথেই চিপে পানিটা নিংড়ে নিব। এখন শিরার জন্য 1 কাপ চিনি 2 কাপ পানি দিয়ে 3 থেকে 4টা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক ওঠার জন্য। এরই ফাঁকে আমরা ছানাটা রেডি করে নিব। ছানার সাথে 1 চামচ চিনি দিয়ে দিবেন, এতে করে কিন্তু ছানাটা বাইন্ডিং করতে ভালো হবে। এখন ভালো করে এই ছানাটাকে ম্যাশ করে নিতে হবে, যাতে করে ছানার মধ্যে যে দানাদার একটা ভাব থাকে সেটা চলে গিয়ে ছানাটা ক্রিমি হয়ে যায়। এই যে দেখুন অনেকটাই ক্রিমি হয়ে গেছে। ঠিক এরকম করে সফট করে মথে নিতে হবে। খেয়াল রাখবেন অতিরিক্ত মেখে কিন্তু ছানার মধ্যে যে ফ্যাট থাকে সেটা কিন্তু বের করে ফেলা যাবে না। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমরা অ্যাড করব 1 চামচ কর্নফ্লাওয়ার, বাস আর কিচ্ছু লাগবে না। আজকের এই মিষ্টিগুলো বানানোর জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট, আবার বেশি দিবেন না। পরিমাণ ঠিক রাখলে কিন্তু পারফেক্ট মিষ্টি আপনারাও বানাতে পারবেন। 1 লিটার দুধের জন্য কিন্তু 1 চা চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। আবারও ভালো করে আলতো হাতে মেখে নেবেন। এ পর্যায়ে এসে বেশি চাপাচাপি করার দরকার নেই, এতে করে কিন্তু তেল বের হয়ে যাবে। আলতো হাতে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, ঠিক আপনারা যতটুকু রাখতে চান। এই যে দেখুন একেবারে ছোট ছোট করে নিয়েছি। ছানাটাকে যদি পারফেক্টভাবে মথা হয় তাহলে কিন্তু ইজিলি আপনারা মিষ্টির শেপগুলো দিতে পারবেন, আর যদি না দিতে পারেন তাহলে এই পর্যায়ে আর একটু মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। রোল করা হয়ে গেছে। এদিকে দেখুন শিরার মধ্যে বলক চলে আসছে। প্রথমে একটা মিষ্টি ছেড়ে দেখবেন ফেটে যায় কিনা, তারপর পরপর সবগুলা দিয়ে দিবেন। একসাথেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পারফেক্টভাবে সবগুলো একই সাথেই কুক হবে।
এখন আরও 2 মিনিট আমি এভাবে ঢাকনা ছাড়া কুক করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট কুক করে নিব। এই যে দেখুন 5 মিনিট পরের অবস্থা, এগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট কুক করে নিব। এই মিষ্টিগুলো যেহেতু ছোটো সাইজ, এগুলো কিন্তু কুক করতে বেশি সময় লাগে না। এই যে দেখুন এগুলো আরও ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে মনে হয় শিরাটা ঘন হয়ে গেছে, তাহলে আধা কাপের মতো গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন। এতে করে কিন্তু শিরাটা পাতলা হয়ে যাবে। এই যে দেখুন পুরো 15 মিনিট পরের অবস্থা। আমি কিন্তু ঢাকনা দিয়ে আরও 5 মিনিট কুক করে নিয়েছি। আর এই পুরো রান্না জুড়েই কিন্তু আমার চুলার আঁচ ছিল মিডিয়াম টু হাই হিট। পুরো রান্নাটাই কিন্তু একই আঁচে করার চেষ্টা করবেন, কখনো কমানো কখনো বাড়ানো এইরকম করবেন না, এতে করে কিন্তু মিষ্টি শক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে দেখুন আমি দুইটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন ভিতর পর্যন্ত কুক হয়ে গেছে আর কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এই মিষ্টিটাকে আমি শিরার মধ্যেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় আমি এখানে এভাবে রেখে দিব। এই যে দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা পারফেক্টলি হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। পুরো অথেন্টিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এটা যে কোনো অনুষ্ঠানে আপনারা রাখতে পারেন অথবা যে কোনো মেহমান আপ্যায়নেও আপনারা এই মিষ্টিটা রাখতে পারেন। খেয়ে বিশ্বাসই করতে পারবেন এটা আপনার হাতে বানানো মিষ্টি, একেবারেই হুবহু দোকানের মতো হবে, পারফেক্ট। পরিবেশন করার জন্য মিষ্টিগুলো আমি শিরা থেকে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিরার মধ্যেও রেখে দিতে পারেন অথবা চাইলে পরিবেশন করার জন্য এভাবে আমার মতো ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। যারা কোনোদিনও মিষ্টি বানান নাই তারাও প্রথম দেখাতেই প্রথমবারে এই মিষ্টিগুলো বানিয়ে পরিবারের সবাইকে অবাক করে দিতে পারবেন ইনশাল্লাহ। আর এই মিষ্টিগুলো কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা, দোকানের মিষ্টি থেকেও অনেক ভালো, কারণ আমরা সবাই জানি হোমমেড যে কোনো জিনিস ভালোই হয়। এখন একটা মিষ্টি আপনাদেরকে আমি ভিতর থেকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। এই যে দেখুন একেবারে রসে ভরা, ভিতরটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন মাশাআল্লাহ। আজ এই পর্যন্তই, বিদায় নেওয়ার সময় চলে এসেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।